তুমি কি খাচ্ছ? এটা
চকলেট খাই।
চকলেট খাচ্ছ? একা একা খাচ্ছ, আমাদেরকে দিবে না?
ঘুরতে আসছি যে।
হ্যাঁ, সারাদিনে ঘুরছি, ঘুরতে ঘুরতে একবারে ক্লান্ত হয়ে যাচ্ছি। ঘুরা শেষ, দেখতে পাচ্ছেন মিষ্টি মিষ্টি করে হাসতেছে আমার ক্যারিনা। দর্শক, আসলে সি ওয়ার্ল্ডে আসলে এতটাই মজা লাগে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমার খুবই ভালো লাগতেছে, কারণ অনেকদিন পর আসছি সি ওয়ার্ল্ডে, আর যেহেতু ফার্স্ট টাইম আসছি অনেক এনজয় করছি বান্ধবীদের সাথে, ভালো লাগতেছে। আসলে এরকম বান্ধবী থাকলে হয়। তবে আজকে খুব মিস করতেছি আমার বান্ধবী পূজাকে, ওরে খুবই মিস করতেছি। পূজা, তুমি আমার ভিডিও যদি দেখে থাকো অবশ্য পূজা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। নেক্সট টাইম আমি পূজাকে নিয়ে আসবো। দর্শক, যদি পূজার ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে নেক্সট টাইমে আরো পূজাকে নিয়ে আমরা আসার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখন আমরা ফয়েজ লেকের যে ঘাট, যে লঞ্চ ঘাট বলে, আমরা সেখানে চলে আসছি। খুবই ভালো লাগতেছে আসলে এরকম লঞ্চ ঘাটে আসাটা অন্য একটা মজা, খুবই ভালো লাগে। তো আজকে বৃষ্টির ভিতরে আমি কখনো কোথাও ঘুরতে যাই না, শুধুমাত্র আজকে আসছে, সবাই রিকোয়েস্ট করছে সেই জন্য আসছি। এই যে দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ, বান্দরবান মতো ঝুলন্ত ব্রিজ, যেটা রাঙামাটিতে আছে, এরকম ঝুলন্ত ব্রিজ খুব ভালো লাগে। তবে রাঙামাটিটা বর্তমানে ডুবে গেছে বৃষ্টির কারণে। তো আপনারা যদি সি ওয়ার্ল্ডে আসেন অবশ্যই এই ঘাটে আসতে হবে। এখান থেকে আপনারা নৌকা দিয়ে সি ওয়ার্ল্ডে যাবেন, সেখানে প্রবেশ করবেন, তারপরে এনজয় করতে পারবেন, সুইমিং পুলে ডান্স করতে পারবেন, মজা করতে পারবেন, মাস্তি করতে পারবেন, পরিবার ফ্যামিলিকে নিয়ে সবাইকে নিয়ে আসতে পারবেন, আপনার প্রিয়জনকে নিয়ে আসতে পারবেন, খুবই ভালো লাগবে। এখানে আমরা অলরেডি চলে আসছি। আপনারা যদি সি ওয়ার্ল্ডে প্রবেশ করতে চান সেই হলো নিম্নতম প্রবেশ ফি সেভেন হান্ড্রেড টাকা, সেভেন হান্ড্রেড টাকা এখানে প্রবেশ মূল্য। আর যদি সেই সাথে আপনি দুপুরে লাঞ্চ করতে চান এক হাজার পঁচিশ টাকা আপনাকে বহন করতে হবে। তো সবাই আসবেন। ওই নীল নীল চোখ আমায় কাছে টানে, ওই লাল লাল ঠোঁট কি যে আছে প্রাণে। দর্শক, আসলে বান্ধবীদেরকে নিয়ে ঘুরতে আলাদা একটা মজা। আমাদের মতো যে এরকম বান্ধবীদেরকে নিয়ে ঘুরতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে কমেন্টস করবেন, তাহলে সুন্দর সুন্দর বান্ধবী আপনাদের কাছে আমি অ্যাড করে দিব, তাহলে করতে পারবেন সবসময়।
ঘুরতে ঘুরতে আমরা এখন ফোজ লেকে চলে আসছি। সি ওয়ার্ল্ড শেষ, ফোজ লেকের ফাংশন শুরু। এই হিজাব পরা এটা কে রে? আমি এটা চিনি না, কোথায় থেকে আসছি? হ্যাঁ দেখছেন ক্যাটরিনা বারবার দেখতে ইচ্ছে করে, তবুও কোথায় যেন হারিয়ে যায়। দর্শক আমরা এখন একটা রাইড করব, রাইডে উঠবো। সেটা রাইড হয়তো মনে হয়, আমার জানি না এটা কি রাইড, এটা দেখতে পাচ্ছেন। আর এই রাইডটা এখন আমরা শেয়ার করবো আপনাদের সাথে। সবাই অলরেডি ভিতরে প্রবেশ করছে, আমি এখনো করে নেই, তো ভিতরে প্রবেশ করব রাইডের ভিতরে। দেখতে পারতেছেন পিঙ্কি কি দেখতেছে, পিঙ্কি কি দেখতেছে? ওই চশমার ভিতরে এগুলো চলে।
দর্শক দেখতে পারতেছেন আমি রাইট এটাতে উঠছি, দেখতে পারতেছেন অলরেডি আমি দেখতেছি ভিতরে সব সাপ আর সাপ। অনেক গহীন জঙ্গল দিয়ে আমরা যাচ্ছি, এরকম কিছু দেখতেছি। আমার খুব ভয় লাগতেছে, চারদিক থেকে সাপ যেভাবে আমাকে ঘিরে ধরছে, আসলে খুবই ভয়ানক একটা বিষয়। তবে ছোট কোনো বাচ্চাদেরকে এরকম দেখতে দিবেন না, যেহেতু আমার পাশে একটা বাচ্চা বসা ছিল, সে অলরেডি ঘুরে পড়ে গেছে। তো সেই জন্য এরকম কেউ ছোট বাচ্চাদেরকে এরকম কোনো ধরনের রাইড দেখাবেন না।
তুমি কি খাচ্ছ? এটা
চকলেট খাই।
চকলেট খাচ্ছ? একা একা খাচ্ছ, আমাদেরকে দিবে না?
ঘুরতে আসছি, ঘুরতে আসছি যে।
হ্যাঁ, এত হিংসুটে মেয়ে কেন তুমি? হ্যাঁ, আমাদেরকে দাও না, সবকিছু একা একা খেয়ে ফেলে, এত হিংসুটে কেন?
দেখতেন ঘুরতে আসছি,
আমি অনেক মেয়ে দেখছি বাবা, তোমার মতো এরকম মেয়ে আমি আর দেখি নাই, এত হিংসুক, একা একা চিপস খাচ্ছে, কাউকে দিচ্ছে না।
না দেখলে দেখে নেন।
হুম মায়া কেমন লাগতেছে? সারাদিন তো অনেক এনজয় করলা, ভালো লাগতেছে? হুম, তোমাকে না খুব সুন্দর লাগতেছে আজকে, এত সুন্দর করে গেট আপ নিয়েছো, খুব লাজুক লাজুক চোখগুলা আমাকে খুব কাছে টানতেছে। তো দেখতে পাচ্ছেন ও সবসময় মিষ্টি মিষ্টি করে হাসে, তার হাসিতে আরো বেশি বেশি পাগল হয়ে যায়। তো সেই জন্য আমি বলবো আপনারা আবার ও আমার মতো আপনারা পাগল হইয়েন না, যদি হয়ে থাকেন আবার পাবনা মেডিকেলে যা পড়ে থাকবেন।
সিম বা সিম না।
কি জানি কয় করবে, কি যেন ওর খেতে মন চাইতেছে। টাকা আসেনি পকেটে, তুই যে নিবি এগুলা, টাকা আছে? সারাদিনই ঘুরছি, ঘুরতে ঘুরতে একবারে ক্লান্ত হয়ে যাচ্ছি। ঘুরা শেষ, দেখতে পারতেছে মিষ্টি মিষ্টি করে হাসতেছে আমার ক্যারিনা, না সরি আমার ঐশ্বরিয়া। ও ঐশ্বরিয়া হতে যাচ্ছে, কিছুদিন পরে ওকে ফিল্মে ডাক দিবে। আর ওর এই ড্রেসটা কেমন লাগছে আপনার কমেন্টস করে জানাবেন, ওর ড্রেসটা কেমন লাগছে।
এটা নাচ না কেউ।
ও চুলগুলোর নাকি অনেক যত্ন করে, এই চুলের পিছনে নাকি মাসে ওর দশ হাজার টাকা খরচ যায়। তো সেই জন্য আমিও বলবো চুলগুলো অনেক সুন্দর, দেখতে পারতেছেন চুলগুলো সবসময় স্ট্রেট করে, ভালো ফেস দেয়, এই চুলের পিছনে অনেক কন্ডিশনার ইউজ করে, এরপরে এটারে সবসময় স্প্রে দেয়, এরকম চুল আসলে ভাগ্যের ভাগ্য। দেখতে পারতেছেন আবার সুমাইয়া, সুমাইয়ার চুল এগুলোর পিছনে মাসে পনেরো হাজার টাকা খরচ আছে। এরকম খরচ করলে ভাই বড় লোকের মেয়ে তো, সেই জন্য আমরা তো ভাই গরিব মানুষ, এত টাকা খরচ করা সম্ভব না। ওরা ওর চুলের পিছনে মাসে অনেক টাকা খরচ হয়, যেটা আমরা পুরো মাসের স্যালারিও পাই না।
আমরা গরিব, আমরা বড় লোক না। যার দুইটা হাত আছে পা আছে সে কিভাবে গরিব হবে?
তো আপনারা যদি এরকম নতুন নতুন ক্যাটরিনারা দেখতে চান, অবশ্যই অবশ্যই সবসময় আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, তাহলে আমরা চেষ্টা করবো। আসলে কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না, খারাপ কমেন্টস করবেন না, জাস্ট আমরা জাস্ট ফান করি, এসে সিরিয়াসলি নয়।
দর্শক, আমরা বাইর হয়ে যাচ্ছি, দেখতে পারতেছেন অলরেডি আমি বাইর হওয়ার সামনে দেখতেছি চিড়িয়াখানার সামনে মানুষ, হাজারো মানুষ, এতটা ভিড় লেগে আছে। সবাই টিকিট কাউন্টারে টিকিট সংগ্রহ করার জন্য সিরিয়াল দিয়ে আছে। এটা দেখে খুবই অবাক লাগতেছে। আসলে শুক্রবার অনেক মানুষ হয় এখানে।
চলে যাচ্ছি দর্শক, বিদায় বেলা, অনেক ভালো লাগছে। আজকে যেহেতু ফ্রাইডে সেই জন্য অনেক মানুষ, তো ও আজকে সারাদিন বান্ধবীদের সাথে অনেক এনজয় করছি, অনেক মজা করছি, ভালোই লাগছে। তো আমরা এখন চলে যাচ্ছি,
ঝালমুড়ি খাবো।
আসো। অনেক মানুষ আজকে যেহেতু শুক্রবার সেই জন্য মানুষ অনেক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা আজকের মতো এতটুকু। তো আমাদের নেক্সট ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।